দোয়া মুসলমানের শক্তি, দ্বীনের স্তম্ভ, আসমান ও জমিনের আলো। আমরা আমাদের জীবনের নানান দুঃখ কষ্ট ও সমস্যা নিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, কিন্তু অনেক সময় দোয়া কবুল না হয়, আমরা হতাশ হয়ে পড়ি। আসলে দোয়া কবুলের কিছু বিশেষ মুহূর্ত ও নিদর্শন রয়েছে, যার মধ্যে অন্যতম হল সম্মিলিত দোয়া। এ সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেখানে মুসলমান একত্রিত হয় এবং কেউ দোয়া করে আর অন্যরা আমিন বলে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। আলহামদুলিল্লাহ, আগামী তিরিশে এপ্রিল এবং পহেলা ও দ্বিতীয় মে দুই হাজার পঁচিশ রোজ বুধ, বৃহস্পতি, শুক্রবার ক্রসিং মোড়, শিকলবাহা, কর্ণফুলী, চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নত ভরা ইজতেমা। এই সুন্নত ভরা ইজতেমায় অসংখ্য আশিকানে রসুলের কান্না করা ভারাক্রান্ত দোয়ায় মুখরিত হবে আকাশ বাতাস। দোয়া কবুলের এই সুবর্ণ সুযোগ যেন হাতছাড়া না হয়। তিন দিনের এই সুন্নতে ভরা ইজতেমায় দলে দলে যোগদান করে উভয় জাহানের অশেষ নেকি অর্জন করুন।
চট্টগ্রাম চলো চট্টগ্রাম, চট্টগ্রাম চলো চট্টগ্রাম।